এটা বিক্রি হলো এইমাত্র, খামার উপযোগী সার। এখানেও দেখছেন এই ভাই
কত চাই যাও, ওটা ওইলা জোকারিমি আমার কাছে নাই। আপনার পোষালে আপনি নেবেন, আমার পোষালে আমি দিব, ঠিক আছে? এখানে কোনো জোকারিমি নাই। 300 পার, 300 পার, 3 লাখ পার হবে।
300 পার,
চাচা রোজা ধরছে বেশি।
পচা হয়েছে বেশি, বিলা করিয়ে না, তুমি চলে যান এখান থেকে, চলে যান, গাড়া ভাঙিয়ে না, গাড়া ভাঙিয়ে না। 300 পার,
300 পার লাগবে।
300 পার, 300 পার।
ভাই কোত্থেকে আসছেন?
আমি চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলা।
আচ্ছা আচ্ছা, কিনলেন তো দেখলাম এখনই একটা, এখনই একটা কিনলেন দেখলাম।
জি জি জি, একটা কিনলাম, ওটা 95, 4.5 হাত বলছে, আমি নিজে হাতে মাপলাম 2.25 হাত পেয়েছি।
কত নিলেন ওটা? 95। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 3 মণ, হ্যাঁ
গরু বলছে 4.5 মন, গরু আসলে আছে 3 মন, মানে প্রতি মন 30 কেজিতে 28 কেজিতে মন, বিশেষ করে আপনার দিনাজপুর এলাকা।
28 কেজিতে মন পড়তেছে। আচ্ছা আচ্ছা, তো এটা আপনি কতগুলো কিনছেন এখন পর্যন্ত?
আমি কিনলাম প্রায় 10টা কিনছি।
প্রায় 10টা। আচ্ছা, একটু আপনার গরুগুলো দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা চলেন একটু দেখি।
28 থেকে 30 কেজিতে মন।
28 থেকে 30 কেজিতে মন বলছেন ইয়ে ব্যাপারীরা, সেটাই আমাদেরকে জানালেন। আমরা একটু দেখি। চাঁদপুর থেকে এসছেন, এসে সংগ্রহ করেছেন কেমন দামে, আর নিজেরাই সংগ্রহ করছেন, আমরা দেখেছি।
আমার রেঞ্জের ভাই, আমি কিন্তু আমার ভাই বিশেষ করে এটা রেঞ্জের ভাই, এটা আমি যদি বিক্রি করবো, আমার এখানে চলে গরুগুলো চলে, শুনে না না ভাই, আমার এখানে গরুগুলো শুনেন, আমার গরুগুলো চলে কত আপনার 100 থেকে 150-এর ভিতরে গরুগুলো চলে, ওই যে দুইজন তিনজন দুইজন তিনজনে মিলে।
আর ভাই,
কিন্তু এটা এটা বিক্রি করবো, আমার মাথা গরম হয়ে যাবে।
আরে আপনি একটা কথা ভাই নিয়ে যান তো, যান, কেন মন চাইছে আপনার?
ক্ষমা প্রার্থী, ক্ষমা প্রার্থী।
1000 টাকা দেন।
না, একটা
এই যে এই দুটা নিলেন, এই দুটা নিলেন। কত হলো ভাই দুটা? হ্যাঁ 160। এটা 160।
মাথা লেগে গেছে।
হ্যাঁ দর্শক দেখুন, এই যে 160 নিল।
160 দিল, 160।
হ্যাঁ 160।
এই সাইদুল ভাই, আগেরটা
কোনটা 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 95? ওইটা?
95 এটা না কি 95 93 ধরতে কন 95। ওই ছোটটা সরান।
দর্শক দেখুন, এই যে এটা 95 সংগ্রহ করেছেন।
এই যে হচ্ছে 74।
সাদেকুল, সাদেকুল এদিকে, এটা 95।
এটা হচ্ছে 95।
আচ্ছা আচ্ছা, এইগুলা তো সব গাই নাকি?
এগুলো সব ভাই,
কি কাটাই গাই সব?
সব এগুলো কাটাইতেও যাবে, আবার পালাতেও যাবে,
কাটাই তো যাবে, পালাতে যাবে, দুটাতে যাবে না?
দুইটা যাবে।
আচ্ছা, এগুলা কত করে মন পড়তেছে আজকে
আজকে 26,000 টাকা মন পড়তেছে কাটাই গরু।
কাটাই গরু? আচ্ছা আচ্ছা, এইখানে মোট 10টা হইলো তাহলে মোট?
হয় নাই আর হচ্ছে 10টা
হ্যাঁ 10টা না? দেখুন 10টা ষাঁড় গরু, গাই গরু, মানে ষাঁড় সহ 10টা।
710।
এইটা কত দিছে এটা? হ্যাঁ
এটা নিছি 69।
69। কতটুকু হবে এটা?
এটা আপনি আইডিয়া করে দেন, আমি বললে মানুষ খারাপ কি বলবে।
3 2:30, মন,
হ্যাঁ, ওই 1 মণ 5 কেজি।
5 কেজি 19-20 হতে পারে, 2.5 মন।
এইটা দিছি,
কত?
এটা 69,
এটা 69। সব এক সাইজের গরু সংগ্রহ করেছেন। 70, এটা 70,
এইটা 80 80।
এটা 80, 3.5 মন ওভার আছে, 80।
অবশ্যই
আর এই ক্রসটা
এটা পালার জন্য নিছি 76,500।
পালার জন্য 76,500।
হ্যাঁ,
তো এই ছিল আজকে
এই ছিল কালেকশন।
ই থেকে আসছে না, চাঁদপুরের খামারির ষাঁড় এবং গাই গরু কেনা।
Chandpur
আমরা দেখি আরো। আর এগুলা কেনায় সহযোগিতা করছেন সাদেকুল। আমরা সাদেকুলের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা সংগ্রহ করতে চান নিজেরাই সংগ্রহ করবেন, চেষ্টা করবেন। আর যদি কোনো কারণে হাটে এসে সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে সহযোগিতা নিতে পারবেন সাদেকুলের কাছ থেকে। আমি নাম্বার দিয়ে দিচ্ছি দর্শক, নাম্বারটা বলতো
01744352990।
01744352990, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে আল্লাহ রহম।
আমরা দেখলাম চাঁদপুর থেকে আগত খামারি খামার উপযোগী ষাঁড় এবং গাই গরু কেনার ক্রয়কৃত গাই গরুর দাম আমরা দেখি আরো।
এই চাঁদপুরের খামারি ভাইয়ের একটু সাক্ষাৎকার কথা বলবো খামারি ভাইয়ের সঙ্গে। কেমন লাগলো ভাই? আপনি তো এর আগেও আসছেন নাকি?
যে আমি এ পর্যন্ত দিনাজপুরে 7-8 বার আসছি, আর আমবাড়ি থেকে এ তৃতীয়বার কিনা।
7 থেকে 8 বার। আজ এটা তৃতীয়বার।
জি, তৃতীয়বার।
এর আগে কোন কোন হাট করেছেন?
আমি কাহারুল করেছি, আপনার নীলফামারী সদর করছি, আবার বোদা করছি, আবার আফতাবগঞ্জ করছি, হ্যাঁ, আবার আপনার ইয়ে করছি, না নেকমরদ করি নেই, খোসাবাড়ি করছি।
আচ্ছা আচ্ছা, আফতাবগঞ্জ করছেন, নেকমরদ করছেন, খোঁজাবাড়ি করছেন।
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ সবগুলো করলাম।
তাহলে মোটামুটি সব হাটেই তো ঘোরা শেষ। তো কোন হাটের সব থেকে আপনার কাছে সুইটেবল মনে হচ্ছে?
যদি সাইওয়াল গরু, ষাঁড় গরু, লালগুলো কিনতে চায়, ভালো গরু কিনতে চাইলে তাহলে আমবাড়ি, কিন্তু প্রতি গরু 2-3 হাজার টাকা বাড়তি অন্য অন্য জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ, আমবাড়ি। হ্যাঁ,
কিন্তু আবার 10-12টা গরু কিনবেন তাহলে আমবাড়িতে আসতে হবে।
তাহলে আমবাড়িতে আসতে হবে।
হ্যাঁ, এটা আবার সত্য, মানে সুন্দর করে কিনতে হলে আমবাড়ি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আজকে সব তো কাটাই কাটাই গায়ে কিনলেন।
কিন্তু গরুর দাম কিছু কাঠাই কিনছি, এগুলা আমি বিক্রি করে দিব, আর নয়তো আমি কোরবানি পর্যন্ত রাখবো আর কি।
হ্যাঁ, আচ্ছা, কোরবানি পর্যন্ত রাখবেন।
হ্যাঁ রাখবো।
কত পড়লো আজকে মন? কত পড়লো কাটাই গরু?
আপনার এখানে কিনে আপনার 27, 27.5 পড়ে গেছে।
27.5,
হ্যাঁ, আমার যায় 28.5 করে পড়বে।
28.5। আপনার ওখানে তো বিক্রি 30 আছেই, 30 তো বিক্রি হয়,
হ্যাঁ বা হ্যাঁ না, আমাদের এখানে 29,000, 28,500। হ্যাঁ 28,500।
28.5 29। তাহলে আপনি মোটামুটি বলতে চাচ্ছেন যে নিয়ে যাওয়ার পরে 500 টাকা কেজি মনে লাভ হবে আশা করছেন?
হ্যাঁ হ্যাঁ 500, হ্যাঁ 500 টাকা হবে।
500 টাকা আশা ইনশাল্লাহ হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ হবে। জি ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা দেখলাম দর্শক, চাঁদপুর থেকে এসেছেন ভাই, সংগ্রহ করলেন। আর আমরা এই গরু দুটি দেখালাম প্রথমেই 1,60,000।
হ্যাঁ যে 1 লক্ষ
এই যে বড় ষাঁড় গরুটি সংগ্রহ করলেন, এটা কিন্তু ইন্ডিয়ান, এটা কিন্তু বেশি দিন হয় নাই বেরোয় আসছে, কারণ এই লোককে আমি চিনি।
ইন্ডিয়ান বর্ডার, হ্যাঁ ইন্ডিয়ান, হ্যাঁ এটা ইন্ডিয়াতে বেশি দিন হয় না যে, হ্যাঁ হ্যাঁ ওই যে না, এটা ইনশাল্লাহ এটা অনেক সাজিবপুর রেটে কিনছি আমি, এটা সবচেয়ে সাজিবপুর রেটে কিনছি আমি।
আচ্ছা আচ্ছা, আপনার মানে এইটা আপনার সবথেকে পছন্দের গরু,
হ্যাঁ পছন্দ করবো, এমনকি আমি এটা কিন্তু বর্তমান বাজারে আমি 10 থেকে 12 হাজার টাকা কমে কিনছি। হ্যাঁ, আর ওইগুলো কিন্তু চড়া দামে কিনছি, এটাই কিন্তু সবচেয়ে কম দামে কিনছি।
কমে কিনছেন না? চড়া দামে কিনছেন। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা দেখলাম চাঁদপুর থেকে এসেছেন ভাই, চাঁদপুরের ভাইয়ের যে ক্রয়কৃত যে ষাঁড় গরু এবং বকনা গরু।
হ্যাঁ সর্বস্ব।
আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।